আসসালামু আলাইকুম, welcome to my new video. এটা বলুন তো কি? এটা হচ্ছে কেফল আমাদের এলাকার ভাষায়। ভিতরে হচ্ছে এরকম, আর এই হচ্ছে এর খোসা, এই যে এরকম দেখতে। আমি কেটে বের করে নিছি। এটাকে হচ্ছে এখন মাখাবো। কে কে এই ফল খাইছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা তো ছোটোবেলায় অনেক খেয়েছি। এখন লবণ আর এই যে মরিচ, এ দিয়ে হচ্ছে এখন সুন্দর করে মাখিয়ে নেব। এটা খেতে অনেক মজা লাগে, টক টক মিষ্টি মিষ্টি। এই যে মাখিয়ে নিলাম। এই যে দেখেন, খেতে কিন্তু অনেকই মজা লাগে। Thank you for watching my video.